ঢাকা চাঁদনী চক মার্কেট থেকে কিনুন সুন্দর সুন্দর বরকা, পার্টি ওয়্যার, নর্মাল সবই পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন। এই সুন্দর বরকাগুলো কোন দোকান থেকে কিনতে পারবেন তাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই বরকাগুলা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, তাদের নাম্বার ভিডিওর উপর দিয়ে দেওয়া থাকবে, ভিডিওর লাস্টে তাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এক এক সময় এক এক রকম বরকার কালেকশন আসে, ডিজাইন আসে। ঢাকাতে প্রথম এই বরকার সুন্দর সুন্দর ডিজাইনগুলো, নতুন যে কালেকশনগুলো তা দেখতে পাওয়া যায়। যারা রেগুলার বরকা পরে আশা করছি আজকে ভিডিও তাদের অনেক ভালো লাগবে। প্রথমে কিছু সিম্পলের মধ্যে বরকার কালেকশন দেখাচ্ছি। এই বরকাটা খুবই সুন্দর লেস করা আছে, স্টোন বসানো আছে। এটার প্রাইস চাচ্ছিল তেরোশো টাকা। এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে। আর এই বরকার ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে। দেখতে দেখা যায় টু পার্টের, বাট এটা হচ্ছে এক পার্টের বরকা, খুব সুন্দর করে ডিজাইন করা। এটার প্রাইস ছিল পনেরোশো টাকা। এটার মধ্যে আপনি অনেক কয়টা কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, প্রতিটাই সুন্দর। যার যে কালার পছন্দ এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তাদের দোকানেও ভিজিট করতে পারেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই সুন্দর বরকাগুলো অর্ডার করতে পারেন। এই বরকাটাও খুবই সুন্দর, এটার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। রেগুলার ইউজের জন্য এই কাপ্তানগুলো নিতে পারেন। এগুলার প্রিন্টগুলো খুবই সুন্দর, কাপড় ছিল রয়্যাল সিল্ক। এগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি অনেক ভালো আর প্রিন্টগুলো দেখুন খুবই সুন্দর, এক একটার এক এক রকম প্রিন্ট, প্রতিটাই সুন্দর। যারা রেগুলার ইউজের জন্য কাপ্তান পরতে পছন্দ করেন এই কাপ্তানগুলো কিন্তু নিতে পারেন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। অনলাইনে অর্ডার করার জন্য ভিডিওর উপর নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করুন। সিম্পলের মধ্যে এই কাপ্তানটা খুব সুন্দর, বর্ডার হচ্ছে প্রিন্টের কাপড় দিয়ে করা আর বডিটা এক কালার, ঘের আছে অনেক। যারা হেলদি তারাও কিন্তু খুব কমফোর্টেবলভাবে এটা ক্যারি করতে পারবেন। এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। আর এই বরকাগুলো অনেক সুন্দর। এই বরকার সাথে হিজাবও পেয়ে যাবেন। এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর টু পার্টের একটা বাইপ আসে। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। প্রিন্টের মধ্যে অনেক রকম প্রিন্ট আছে, অনেক রকম কালার আছে। কালোটা আমার অনেক ভালো লেগেছে। তো যারা এরকম বরকা পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এই বরকাটাও অনেক সুন্দর, তাই না? প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর উপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডার করতে পারেন, নয়তো তাদের দোকান ভিজিট করবেন। ভিডিওর লাস্টে তাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। রেগুলার পরার জন্য কিন্তু এই বরকাগুলো খুবই কমফোর্টেবল হবে আর দেখতেও বেশ সুন্দর। এটাও সুন্দর, এটা সিল্কের মধ্যে ছিল। এইটা আরেকটা নতুন ডিজাইন, এটার নাম হচ্ছে আভায়া কাপ্তান। এটার হাতাটা দেখুন একটু ডিফারেন্ট আছে। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, মানে উপরের প্রিন্টটা প্রায় সেমই, নিচ দিয়ে হচ্ছে বিভিন্ন কালার। যারা রেগুলার বরকা পরেন তাদের কিন্তু অনেক বরকা প্রয়োজন হয়, তো এখান থেকে বিভিন্ন ডিজাইনের বরকা কিন্তু আপনার কালেকশনে রাখতে পারেন। কাফতান আবায়া এই বরকাগুলোর দাম চাচ্ছিল তেরোশো পঞ্চাশ টাকা করে।
এখন আরেকটা অনেক সুন্দর কাফতান আবায়ার কালেকশন দেখাবো। এটা হচ্ছে এক কালারের মধ্যে, দুইটা শেডের মধ্যে, এত সুন্দর। এগুলোর মধ্যে অনেকগুলা কালার ছিল, প্রতিটাই সুন্দর। এগুলোর প্রাইস চাচ্ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এই কালারগুলো দেখুন একবার, প্রতিটাই কিন্তু অনেক সুন্দর। যার যেটা পছন্দ এখান থেকে নিয়ে নিতে পারেন। এই কাফতান আবায়াগুলা প্রাইস চাচ্ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। কালার মধ্যে এটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো প্রতিটা অনেক ভালো লেগেছে। এখন আপনাদের পার্টি বরকার কালেকশন দেখাবো। যারা বিভিন্ন অনুষ্ঠানেও বরকা পরে যান, আশা করি তাদের এই কালেকশনগুলো ভালো লাগবে। এই বরকাটা দেখুন, পুরোটাতে কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা। এটার প্রাইস চাচ্ছিল পঁচিশশো টাকা। এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, সাথে একটা হিজাবও পেয়ে যাবেন। হিজাবে হচ্ছে কাজ করানো, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। তো অনেক রকম কালার আছে, যার যেটা পছন্দ এখান থেকে নিয়ে নিতে পারেন। বরকাতে সুন্দর এমব্রয়ডারি কাজ করা, তার মধ্যে পাথর বসানো। কালোটাও আমার অনেক ভালো লেগেছে। কালো কালার বরকাটা দেখুন কত সুন্দর। তো যারা কালো বরকা পরতে পছন্দ করেন পার্টি কালেকশনের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। পার্টি ওয়ারের মধ্যে সবটাই ছিল কাফতান, কাফতান আবার এরকম। এটাও আরেকটা ডিজাইনের, খুবই সুন্দর। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে। এটার প্রাইস চাচ্ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই বরকাটা অনেক গর্জিয়াস ছিল, খুব ঘনভাবে এমব্রয়ডারি কাজ করা, স্টোন বসানো, খুবই সুন্দর। সাথে ছিল হিজাব। কালারগুলোও প্রতিটা সুন্দর। যারাই নতুন নতুন কালেকশনের বরকা কিনতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট আসলে অবশ্যই চাঁদনী চক মার্কেটের এই দোকানটা ভিজিট করবেন। ভিডিওর লাস্টে তাদের দোকানের নাম্বার আর নামটা বলে দিব। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এই কালার বরকাটা বেশ সুন্দর ছিল। আর কালোর কথা কি আর বলবো, কালো বরকা মানে অন্যরকম সুন্দর। আমার কালো বরকা অনেক পছন্দ। এটা আরেকটা পার্টি বরকা, এটার মধ্যে দেখুন উপর আর নিচে খুব গর্জিয়াসভাবে কাজ করা। আর এটাও ছিল একটা আবায়া বরকা। এটার প্রাইস চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা। এটা খুবই গর্জিয়াস, মানে পার্টি ওয়্যারের জন্য বেস্ট ডিজাইনের মধ্যে। বরকার কালারগুলো একবার দেখুন, এটা খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। একটু ক্লোজভাবে বরকার কাজটা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর, কাপড়টা অনেক ভালো, প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আর কালো কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ, এটা তো কি বলবো, এটা অনেকই সুন্দর ছিল দেখতে। প্রতিটা ডিজাইন বরকার মধ্যে হচ্ছে কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ, গাঢ় কালার, সফট কালার নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন এটা নিতে পারেন, এটা অনেক ভালো লেগেছে দেখতে। এটা ছিল গোল্ডেন কালার, গোল্ডেন কালার বরকাটাও বেশ সুন্দর। দেখুন কতগুলা কালার, আর বরকাগুলো দেখলেই না চোখগুলো জুড়িয়ে যাচ্ছে, অনেক সুন্দর ছিল। এই বরকাটা অনেক নাইস, তাই না? এই বরকাটার প্রাইস চাচ্ছিল পঁচিশশো টাকা। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মাল্টি হিজাব কালেকশন, সেম নামে তাদের ফেসবুক পেজও পেয়ে যাবেন। লোকেশন হচ্ছে Dhaka Chandni Chowk shopping complex, shop number fifty five, building zero eight, level zero three. Chandni Chowk মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথে মার্কেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।